আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গণিত নবম শ্রেণি। প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকের সেশনে সবাইকে স্বাগতম। শিখন অভিজ্ঞতা এক, প্রাত্যহিক জীবনের সেট। প্রাত্যহিক জীবনের সেট সেশন চার। আজকের আলোচনা বিষয়বস্তু হলো ভেন চিত্র। ভেন চিত্র নিয়ে কথা। চিত্র দিয়ে ক্রিয়া সমস্যার সমাধান। চিত্র দিয়ে ক্রিয়া সমস্যার সমাধান। নিতুদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা আয়োজিত হবে। শ্রেণী শিক্ষক আখি আপা নিতুদের শ্রেণী থেকে নাম নেবে। কে কিসে অংশগ্রহণ করবে? শর্ত হলো নবম দশম শ্রেণী কেউ তিনটির বেশি কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে না। তো আপা বললেন সবাই অবশ্যই তিনটি সবকটিতে অংশগ্রহণ করবে এমনও নয়, সবাই যে তিনটি খেলাতেই অংশগ্রহণ করবে এমন নয়। কেউ একটিতে করতে পারে, কেউ দুটিতে করতে পারে, কেউ তিনটিতেও করতে পারে। আমাদের একটি সিদ্ধান্তে এসে পৌঁছাতে হবে। ধরো আমাদের হাতে রয়েছে দলগত ক্রিয়া, একক ক্রিয়া, এই বলে নিচের ছবির এই বলে নিচের ছবির মতো তিনটি বৃত্ত আঁকলেন বোর্ডে। এই চিত্রটা বোর্ডে আঁকলেন। তো এখানে এখানে দলগত ক্রিয়া রয়েছে, একক ক্রিয়া রয়েছে, সাংস্কৃতিক কর্মকাণ্ড রয়েছে, এই তিনটি। তো আমরা প্রথমত কিছু জিনিস বিবেচনা করব, যেগুলো হলো কিছু একক ক্রিয়া। একক ক্রিয়ার ভিতরে আমরা এখানে ধরে নেব দৌড়। দলগত ক্রিয়ার ভিতরে এবং দলগত ক্রীড়ার ভিতরে আমরা ধরে নেব ফুটবল, ক্রিকেট আর ভলিবল। এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের ভিতরে, সাংস্কৃতিক প্রতিযোগিতার ভিতরে চিন্তা করবো আমরা কবিতা আবৃত্তি, নাচ, গান, এইগুলো। তো আমরা একটি শ্রেণী, নবম শ্রেণী চিন্তা করলাম। নবম শ্রেণীতে আমরা ধরে নিলাম আঠারো বিশ জন শিক্ষার্থী নাম যারা এই সব প্রোগ্রামে অংশগ্রহণ করবে, এসব প্রোগ্রামে অংশগ্রহণ করবে। তারপর বললেন তারপর বললেন শুধু দলগত খেলা যেমন ক্রিকেট, ফুটবল কে কে অংশগ্রহণ করতে চাও? তারপর বললেন শুধু দলগত খেলা যেমন ক্রিকেট বা ফুটবল কে কে অংশগ্রহণ। ক্লাসে যারা বিদ্যালয়ের বিভিন্ন খেলার দলে আছে তেমন আটজন হাত তুলল আর আপা তাদের রোল নম্বরগুলো ক্রিয়ার বৃত্তে লিখে দিলেন। আটজনের কথা বলা হয়েছে, কিন্তু আটজন নিলে হবে না, এখানে আরো বেশি। এমন করে একে একে একক খেলা, সাংস্কৃতিক প্রতিযোগিতা অংশগ্রহণ করতে চায় রোল নম্বর ও ঠিক বৃত্তের ঘরে লিখে দিলেন। এরপর আপা বললেন, এমন কেউ কি আছো যারা দলগত এবং একক ক্রীড়া দুটোতে অংশগ্রহণ করতে চাও? উৎস, শরীফ আর নাজমুল ফুটবল দলে ছিল, ওরা দৌড়ে নাম দিতে, তার মানে তারা দলগত ছিল, তারা দৌড়েও নাম দিতে। তার মানে কি, এরা হলো একক এবং দলগত দুটোতেই থাকে, দুটিরই ছেদ অংশে থাকে। আবার সীমা আর অর্পণা একক খেলায় নাম দিয়েছিল, ওরা ভলিবলও খেলতে। সীমা এবং অর্পণা ওরা একক অংশে ছিল, ওরা এখন ভলিবলও খেলতে চায়। তার মানে তারা কি, সীমা এবং অর্পণা দল মানে একক এবং দলগত দুটির কমন অংশ থাকে। দলগত আর একক থেকে মুছে দলগত আর একক বৃত্তে এখানে একে অপরকে ছেদ করেছে সেই ঘরে লিখে দিলেন। এমনি করে দলগত ক্রিয়া আর সাংস্কৃতিক কর্মকাণ্ড, এখানে আছে পাঁচজন, পাঁচজন। একক ক্রিয়া সাংস্কৃতিক কর্মকাণ্ড যথাক্রমে পাঁচজন, ছয় জনের রোল নম্বর। সবশেষে আপা জিজ্ঞেস করলেন, এমনি করে দলগত ক্রিয়া সাংস্কৃতিক কর্মকাণ্ড, একক ক্রিয়া আর সাংস্কৃতিক কর্মকাণ্ড যথাক্রমে পাঁচজন, ছয় জনের রোল নম্বর। সবশেষে আপা জিজ্ঞেস করলেন, এবার বলো তো এমন কেউ আছে যে তিনটিতে অংশগ্রহণ করতে চায়? উৎস তাড়াতাড়ি হাত তুলে বলল, আপা আমি একটা কবিতা আবৃত্তি করতে চাচ্ছিলাম। আপা বললেন, খুব ভালো কথা। এবার আপা উৎসের রোল নম্বর পূর্ব জায়গা থেকে মুছে দলগত একক ও সাংস্কৃতিক কর্মকাণ্ড তিনটি যেখানে ছেদ হয়েছে সেইখানে। এখন এই জিনিসটা আমরা চিত্রের সাহায্যে একটু দেখাতে ধরে নিলাম এক থেকে আঠারো পর্যন্ত তো দলগতর ভিতরে যে রোলগুলো আছে সেগুলো উৎস আছে, নাজমুল আছে, শরীফ আছে, এছাড়াও আরো অনেক শিক্ষার্থী আছে। তাহলে উৎস কিন্তু তিনটির মাঝেই আছে। হ্যাঁ, রোল এক তিনটি জায়গাতে আছে। নাজমুল ধরলাম দুই, শরীফ ধরলাম তিন। এছাড়াও অর্পণা আর সীমা এরাও আবার যোগ দিয়েছে এখানে। অর্পণার রোল ধরলাম চার, সীমার হলো পাঁচ। তাহলে দলগত একক ক্রিয়ার মাঝে থেকে গেল কতজন? পাঁচজন। এরপরে আরো কিছু শিক্ষার্থী আছে যারা বলা হয়েছে যে দলগত সাংস্কৃতিকের ভিতরে আছে পাঁচজন, দলগত এবং সাংস্কৃতিক, এই দলগতর ভিতরে আছে দলগত এবং সাংস্কৃতিক দুইটার ভিতরে আছে পাঁচজন, দলগত একক ক্রিয়ার মাঝে আছে পাঁচজন পড়ে গেল শর্ত অনুযায়ী। তাহলে দলগত এবং সাংস্কৃতিক ক্রিয়ার মাঝে যে পাঁচজন পড়ে সেগুলোকে আমরা একটু চিহ্নিত করে দেই, যেমন পাঁচ ছয়, তাহলে এখানে দেব নাজমুল, শরীফ, উৎস তিনজন, একক ক্রিয়া, দলগত ক্রিয়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা তিনটি। এককের ভিতরে ছিল অর্পণা এবং সীমা, এরাও কিন্তু এখানে যোগ করব। তো অর্পণা এবং সীমা রোলটা ধরে নিলাম চার এবং আট, চার এবং আট। এরা আবার কি করছিল, একক ছিল, ভলিবলও খেলতে চায়, যার কারণে এরা কমন অংশ করে। এবার বলা হচ্ছে যে দলগত এবং সাংস্কৃতিক আছে পাঁচজন, দলগত পাঁচজন আছে, তো এখানে আমাদের কতজন পড়ছে? একজন, তাহলে আরো লাগবে চারজন। পাঁচ নম্বর রোল দিলাম, তারপরে ছয় দিলাম, সাত দিলাম, নয়, এই হলো পাঁচজন। এবং একক এবং সাংস্কৃতিক, একক এবং সাংস্কৃতিক আছে ছয় জন, এই একটা সবার মধ্যে থাকবে এই উৎস। তাহলে এখানে আমি নিব আর এখানে কি কি নেওয়া যায়, এখানে নিব দশ, দশ নম্বর রোল, এগারো নম্বর রোল, বারো নম্বর রোল, তেরো নম্বর রোল, চোদ্দ নম্বর রোল।
এইগুলো নিলাম। তাহলে আমাদের একক এবং সাংস্কৃতিকগুলো ছয় জন, এখানে পড়লো পাঁচজন, এখানেও পড়লো পাঁচ। আরো কিছু অতিরিক্ত আমরা নেব, যেমন এখানে নিলাম আমরা পনেরো, যারা শুধু একটা খেলায় অংশগ্রহণ করছে না। এখানে দিলাম ষোলো, এও একটা একক ক্রিয়া দিচ্ছে, দৌড়ের ভিতরেই আছে আর কিছু। আর এখানে আমি আরেকজন দিলাম দলগত কাজ করছে, কিন্তু ও আর কিচ্ছু অংশগ্রহণ করে। এই হলো মোটামুটি তাদের চিত্রগত রূপ। সবাইকে আমরা একটা চিত্রের মাধ্যমে সহজভাবে প্রকাশ করলাম। তো দেখলে তো কি সহজে আপাত জটিল একটি সমস্যা সহজ সিদ্ধান্ত নিয়ে ফেললে। তাই না, বোর্ডে চাক্ষুষ উপস্থাপনাও দেখা যায়। যে চিত্রের মাধ্যমে এই উপায় উপস্থাপন করা হয় তাকে ভেন চিত্র বলে। তার মানে আমরা বলতে পারি আরো সহজ করে যে চিত্রের মাধ্যমে সেটকে প্রকাশ করা হয়, উপস্থাপন করা হয়, তাকে ভেন চিত্র। যে চিত্রের মাধ্যমে সেটকে সহজভাবে উপস্থাপন করা হয় তাকে ভেন চিত্র বলে। এখন আমরা জানব ভেন কি। এখন আমরা জানব ভেন চিত্রের নাম কেন এসেছে। এই যে একজন ব্যক্তি দেখতে পাচ্ছি, এনার নাম হলো জন ভেন. ইনি একজন ইংরেজ দার্শনিক এবং গণিতবিদ, যুক্তিবিদ জন ভেন. তার নাম অনুসারে এই সেটকে যে চিত্রের মাধ্যমে উপস্থাপন করা হচ্ছে সেই চিত্রটাকে বলা হয় ভেন চিত্র। আমরা ভেন চিত্র সম্পর্কে একটু জানি।
ভেন চিত্র। ভেন চিত্রকে বলা হয় ইংরেজিতে ভেন ডায়াগ্রাম। When চিত্রের নামকরণ করা হয়েছে এর আবিষ্কারক দার্শনিক যুক্তিবিদ জন ওয়েন এর নাম। ভেন চিত্রে সার্বিক সেটকে একটি সমতলে আয়তাকার জ্যামিতিক আকার দ্বারা প্রকাশ করা হয়। তার মানে কি, ভেন চিত্রটাতে এই আয়তাকার একটা ঘর দ্বারা, এই যে আয়তাকার একটা ঘর দেখা যাচ্ছে, এই আয়তাকার ঘরটিকে বলবো আমরা সার্বিক সেট। চিন্তা করবো সার্বিক সেটকে আমরা ইউ দ্বারা প্রকাশ করব। ওই সার্বিক সেটের উপসেটগুলোকে ওই আয়তাকার ক্ষেত্রের ভিতরে বৃত্তের মাধ্যমে উপস্থাপন করা হয়। এখানে দেখা যাচ্ছে এ একটি কি বৃত্ত, এ একটি সেট, এ সেটটা কিন্তু ইউ সেটের একটা উপসেট। পাশের ভেন চিত্রে সার্বিক সেট you এবং তার একটা উপসেট এ দেখানো হয়েছে। ভেন চিত্রের মাধ্যমে কিভাবে সেটের অপারেশনগুলো উপস্থাপন করা যায় তা নিচে দেখানো হলো। পরবর্তীতে সেট প্রকাশের কাজে আমরা ভেন চিত্র ব্যবহার করব। ভেন চিত্রের মাধ্যমে সেট প্রক্রিয়াকরণ কিভাবে করতে হয়? যে কোনো সেট এ ও বি এর জন্য A A union B, A intersection B, A difference B এবং এ পূরক সেটের ভেন চিত্র নিচে দেখানো হলো। যে কোনো সেট এ ও বি এর জন্য তাদের সংযোগ সেট, ছেদ সেট, বিয়োগ সেট এবং পূরক সেট এর চিত্র, ভেন চিত্র নিচে দেখানো হলো। এখানে আমরা দেখি এটাই হলো you, Yuta হলো একটি কি সার্বিক সেট, এর ভিতরে এ একটি সেট, এ একটি সেট এবং বি একটি সেট।
এ এবং বি এই হলো দুটি সেট। তাহলে এ এবং বি দুটি সেটের সংযোগ ঘটাতে হবে। এখানে কি দুটি সংযোগ হয়েছে? হয়নি। এখন আমরা এটা সংযোগ দেখাবো। এ বি এর মাঝে যে অংশটা, এই সমস্তটাকে আমরা বলবো কি? এ ইউনিয়ন বি। বলবো কি আমরা? এ ইউনিয়ন বি। এবার আমরা দেখব ইন্টারসেকশনের ভেন চিত্র কেমন হয়। এ ইন্টারসেকশন বি, তাহলে এখানে এ ইন্টারসেকশন বি কমন অংশটুকু হলো কি? ছেদ সেট। এবার আমরা দেখব বিয়োগ সেট। বিয়োগ সেট এ ডিফারেন্স বি এর ভেন চিত্র কেমন হয়। এ একটি সেট, এ থেকে বি সেটটা কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে বি এর টোটাল অংশটা আমরা এ সেট থেকে কি করব? বাদ দিয়ে দিব। তাহলে এই যে সাদা অংশটুকু দেখা যাচ্ছে, এই যে সাদা অংশটুকু দেখা যাচ্ছে, এটাকে আমরা বলবো এ ডিফারেন্স বি। এটা কিভাবে লেখা যায়? আবার লেখা যায় এ মাইনাস বি বিয়োগ। এবার দেখবো আমরা পূরক সেট, এই সেটের পূরক সেটের ভেন চিত্র। এখন আমরা এই সেটটাকে আমরা এই সার্বিক সেট থেকে বাদ দিব। বাদ দিলে এটাই হলো, এই সাদা অংশটুকুই হলো এ সেটের পূরক সেট।
এখানে এ ইউনিয়ন বি সেটের চিত্রটি দেখানো হয়েছে। এতক্ষণ আমরা যেগুলো দেখলাম সেগুলো চিত্র এঁকে দেখালাম, আর এগুলো বইয়ে দেওয়া আছে যে এ ইউনিয়ন বি কেমন হবে। A union B A set হলো বৃত্তাকার একটা উপসেট, বিটাও একটা বৃত্তাকার উপসেট, এটা সার্বিক সেট এ অন্তর্ভুক্ত। এ ইউনিয়ন বি যখন বলা হবে তখন তাদের ছায়া ঘেরা অংশ সমস্ত এলাকাটুকুই হলো আমাদের মূল সেটটাকে প্রকাশ করে এ ইউনিয়ন বি। অর্থাৎ যেটুকু কালার করা হয়েছে ছায়া ঘেরা অংশ সেটুকুই হলো প্রকৃতপক্ষে উত্তর। আচ্ছা, হ্যাঁ, তাহলে এবার দেখি আমরা এ ইন্টারসেকশন বি, এ এবং বি দুটি সেটের মাঝে কমন অংশটুকু এ ইন্টারসেকশন বি। এবার আমরা দেখব এ ডিফারেন্স বি, অর্থাৎ এ সেট থেকে বি সেটের অংশটা বাদ দেওয়া হয়েছে। তাহলে বি সেটটা বাদ দেওয়া হয়েছে মানে বি সোজা সমস্ত সাদা করে দেওয়া হয়েছে, তাহলে শুধু থাকবে এ এর অংশ। শুধু এ বলতে বুঝবো এ থেকে বি বাদ। যেটুকু এ অংশের কালার করা আছে, ছায়া ঘেরা অংশ আছে, সেটাকে বলবো শুধু এর অংশ। এবার এ সেটের পূরক সেট, এ সেটের পূরক সেটকে আমরা প্রকাশ করব সার্বিক সেট you থেকে এ সেট বাদ, যেটা বাদ সেটা সাদা অংশ, যেটা আমাদের নিট আনসার, যেটা আমাদের মূল প্রয়োজনীয় উত্তর, সেটা হবে ছায়া ঘেরা অংশ বা কালার করা অংশ। ঠিক আছে, তো আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী সেশনে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।